জামালের টার্গেট, সেই হামজার হেডার, হামজার গোল।
বাংলাদেশের ফুটবলের নবজাগরণের কাণ্ডারি যেন নতুন করে প্রাণের সঞ্চার করেছেন হামজা চৌধুরী। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এই ফুটবলারের দেশের মাটিতে পা রাখার পরেই গোটা ফুটবল পাড়ায় জন্ম নিয়েছে নতুন উন্মাদনার। দেশের জার্সি গায়ে ইতোমধ্যেই তিনটি ম্যাচ খেলা হয়ে গেছে হামজা চৌধুরীর। ভারত, ভুটান ও সিঙ্গাপুরের বিপক্ষে নিজের জাত চিনিয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত এই মিডফিল্ডার।
ত্রাণকর্তা ওই আবারও হামজা মাঝমাঠ থেকে।
হামজাকে নিয়ে বাংলার ফুটবল প্রেমীদের এখন নানান প্রশ্ন। হামজা প্রতি মাসে কত টাকা আয় করেন, কোন কোন ক্লাবে তিনি খেলেছেন, ভবিষ্যতে কোন ক্লাবে যোগ দিতে পারেন, এছাড়াও ব্যক্তিগত বিভিন্ন বিষয় নিয়ে মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে এখন হামজা চৌধুরী। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ হারের আক্ষেপ নিয়ে পরের দিনই দেশ ছাড়েন দক্ষিণ এশিয়ার সবচেয়ে দামি মিডফিল্ডার হামজা দেওয়ান চৌধুরী। ইংল্যান্ডে গিয়ে ফের পুরনো ক্লাব লেস্টার সিটিতেই যোগ দিবেন এই মিডফিল্ডার। এর আগে ধারে খেলেছিলেন চ্যাম্পিয়ন্স লিগের দল শেফিল্ড ইউনাইটেডের হয়ে। দুই বছরের চুক্তি বাকি থাকায় আবারও পুরনো ক্লাবেই ফিরতে হচ্ছে প্রতিভাবান এই মিডফিল্ডারকে। শেফিল্ড ইউনাইটেডে খেলাকালীন তিনি প্রতি সপ্তাহে একচল্লিশ হাজার চারশো তিয়াত্তর ইউরো আয় করতেন, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় প্রায় সাতান্ন লাখ বিরাশি হাজার টাকা। দৈনিক হিসেবে তার আয় ছিল প্রায় পাঁচ হাজার নয়শো চব্বিশ ইউরো, বাংলা টাকায় যা দাঁড়ায় প্রায় আট লাখ ছাব্বিশ হাজার টাকা। জানুয়ারির শেষ থেকে মে মাস পর্যন্ত মোট একশো চব্বিশ দিনে তার মোট আয় দাঁড়ায় প্রায় সাত লাখ চৌত্রিশ হাজার ইউরো, বাংলাদেশি টাকায় দশ কোটি টাকারও বেশি। শেফিল্ডে তিনিই ছিলেন সর্বোচ্চ বেতনভোগী খেলোয়াড়। পুরনো ক্লাব লেস্টার সিটিতে তার সাপ্তাহিক আয় ছিল অনেক কম, সতেরো হাজার সাতশো চুয়াত্তর ইউরো, বাংলাদেশি টাকায় যা দাঁড়ায় প্রায় চব্বিশ লাখ আটাত্তর হাজার টাকা। এদিকে ইউরোপিয়ান ফুটবলে হামজার ভবিষ্যৎ নিয়ে শুরু হয়েছে নানান গুঞ্জন। গ্রিসের ঐতিহ্যবাহী ক্লাব অলিম্পিয়াকোস তাকে দলে নেবার ব্যাপারে তুমুল আগ্রহী। গ্রিক ক্রীড়া সাংবাদিক গিউগর্স সানাকাস জানিয়েছেন, চ্যাম্পিয়ন্স লিগ সামনে রেখে দল গোছাতে চায় অলিম্পিয়াকোস এবং তাদের পরিকল্পনার অন্যতম অংশ হিসেবে রয়েছে হামজার নাম। যদি শেষ পর্যন্ত চুক্তি চূড়ান্ত হয়, তাহলে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের মতো মর্যাদাপূর্ণ আসরে খেলা প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার হবেন হামজা চৌধুরী। ডিফেন্সিভ মিডফিল্ডে তার শক্তিশালী উপস্থিতি, খেলার পড়ার দক্ষতা এবং মাঠের নিয়ন্ত্রণের কারণে অলিম্পিয়াকোসের কোচ হোসে লুইস মান্দিলিবারের নজর কেড়েছেন বাংলার ফুটবলের নবজাগরণের কাণ্ডারি হামজা দেওয়ান চৌধুরী। ট্রান্সফার মার্কেটের ডেটা অনুযায়ী বর্তমানে হামজার মার্কেট ভ্যালু পঁয়তাল্লিশ লাখ ইউরো, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় প্রায় তেষট্টি কোটি টাকা। লেস্টারের কাছ থেকে কী পরিমাণ অর্থে হামজাকে কিনতে পারে অলিম্পিয়াকোস তা এখনই বলা যাচ্ছে না নিশ্চিত করে।
এবং জামাল ভুঁইয়া তিনি যাচ্ছেন, pleasant চাপলেই বিউটিফুল একটা সাপ্লাই, Rakib ঢুকেও।
Nure Al Jubyed, daily sports.